এই দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি চারাপোনা আর পোনা মাছের ঝোল করব সবজি দিয়ে। তো দেখুন কিভাবে রান্নাটা করি। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছ। গরমের সময় পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। মাছটা এবার উল্টে দেবো। আর মাছগুলো একসঙ্গে উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেবো। এইখানে মাছের মাথাটা ভেজে নেবো। মাথাটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা এবার তুলে নেবো। আর এখানে নিয়েছি পটল, আর পটলগুলো এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। পটলটা ভেজে নেবো। পটলটা ভাজা হোক। এখানে এই সব সবজিগুলো নিয়েছি, কাঁচকলা, আলু সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো। চাপা দিয়ে দেবো। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার তুলে নেবো। দিয়ে দেবো আলু। আলুগুলো একটু লাল লাল ভাজা হবে। একটু চাপা দিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে, এবার কলা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, একটু নেড়ে চেড়ে নেবো। আর এখানে নিয়েছি টমেটো, টমেটোগুলো দিয়ে দেবো।
এখানে নিয়েছি ধনের গুঁড়ো এক চামচ, আর লঙ্কা আর হলুদের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, আর জল দেবো। ঝোলটা হয়ে এসছে, এবার মাছ আর পটল দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছ ভাজা, পটল ভাজা, আর একটু ফুটবে, চাপা দিয়ে দেবো। ঝোলটা নামাবো। এরপরে একটা ফোড়ন আছে। কড়াই তেল দিয়ে দিয়েছি অল্প, দু চামচ। তেল গরম হয়ে গেছে, তো ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হবে, হাতায় করে দিতে হবে, নাহলে হবে না। এতে আমি এক হাতা ঝোল ঢেলে দেবো। এবার পুরো তরকারিটা ঢেলে দেবো। এই গরমে পাতলা ঝোল খেতে খুব মজার হবে। আর একটু ফুটবে। ঝোলটা হয়ে এসেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম মাছের ঝোল বানিয়ে খাবেন, কাঁচকলা, আলু, পটল সব কিছু দিয়ে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এবার নামিয়ে নেব।